এটা হচ্ছে লাউ ফলি মাছ,
খুব কম পড়ে না,
খয়রা মাছ। এরকম প্রচুর মাছ পড়তো, কিন্তু মাছগুলো আমাদের পড়েছিল। আর জালটা টুরিস্ট বোট গিয়ে এই জালটা পুরো আমাদের কেটে দিয়েছে।
কেটে দিয়েছে।
তো।
বন্ধুরা, সুন্দরবন পয়েন্টে স্বাগত। সো বন্ধুরা, আজকের যাবো আমরা একটা বহু চরে, মানে বহু বড় একটা চরে, সুন্দর একটা চর, সেখানে গিয়ে দেখাবো আমাদের মাছ ধরার ভিডিও। তো বন্ধুরা দেখতে থাকুন আর অবশ্যই অপেক্ষা করুন কি করতে যাচ্ছি আজকের নদীতে। নদীর চর জঙ্গল, অসাধারণ একটা জিনিস দেখতে পাবেন বন্ধুরা, অপেক্ষা করুন। চলো সবাই রেডি তো? আমাদের নৌকো কিন্তু আজকের অনেকটা চরে বেঁধে আছে, এটা আমার ঠেলে নিচে নামাবো।
একদম রেডি,
আর নৌকোটা ঠেলতে আমাদের কিন্তু অনেকটা কষ্ট হবে বন্ধুরা, দেখবেন এই নৌকোটা কিন্তু নড়ছে না, এখনো নড়ছে না, প্রচুর প্রচুর।
ঠিক আছে। সবাই ধরতে হবে, সবাই ধরলে
বিজয় দা, এই নৌকোটা এখন লাভবে, ঠিক আছে?
হ্যাঁ
এটা কিন্তু খুব সুন্দর লাগবে কিন্তু। নৌকা ঠেলতে হবে কিন্তু।
আগে খুলতে হবে সামনে,
খোলা আছে তো? খোলা হয়েছে?
উঠে যা, উঠে যাও। আজকের নদীর মাছ সব ধরে নেবো কিন্তু।
সব মাছ ধরবো, ইয়া বড় বড় মাছ, ইয়া বড় বড়,
আর আজকের আমাদের তো প্রচুর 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 মাছ ধরার ইচ্ছা আছে। নদীতে যাবো, নদীতে গিয়ে ঘিরে নেবো ফার্স্ট টাইম, ঘিরে নিয়ে ভিতরে জাল ফেলবো, নদী এরকম ভাবে ঘিরে
নদী ঘিরে নেবো।
আর আজকের আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা খুবই ভালো, খুব সুন্দর।
নেবো। খুব ভালো, অসাধারণ খাওয়া।
আজকে আমাদের চিকেন হবে,
সব দেখাবো, সব দেখাবো, আপনারা বন্ধুরা দেখতে থাকুন, ঠিক আছে?
চিকেন হবে, আলু ভাতে ভাত হবে, ডাল হবে, আর একটা
হ্যাঁ,
চলো।
উচ্ছে ভাজা হবে।
আজকে সবচেয়ে স্পেশাল দিন আছে, আজকে আমার জয়ন্তর জন্মদিন।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday Jayanta.
তাই আমার জয়ন্ত রেখে চলে যাচ্ছি, টাটা। এক পাকে যেন ওটা চাই। ওয়াও, সত্যি জগদীশ ভালো লাগলো।
আমরা এখন বিজয়দা এটা কি জাল ফেলবো?
এটা খয়রা জাল।
এখন আমরা খয়রা জাল ফেলবো মাতলা নদীর মাঝখানে। আর আমরা আছি এই মুহূর্তে জঙ্গলের ধারে। তো এই যে আমাদের জাল, খয়রা জাল, তো একটু পরে আমরা ফেলছি, ফেলে তোমাদেরকে দেখাচ্ছি।
পাতে দেই, পাতে দেই।
চলো ফেলে নিই জালটা। এই যে বিজয় বিজয় দ্বারা জাল ফেলা স্টার্ট করে দিয়েছে। চলো দেখো বন্ধুরা, আমাদের এখানে জাল ফেলা হচ্ছে। এই যে ড্যাম ভাসিয়ে দেওয়া হয়েছে, আর এখান থেকে আমরা জাল ফেলবো।
উড়ে গেছে, জড়িয়ে যাবে। ছাড়ুন, এটা অনেক জ্বালা, টান করি
এই যে দেখো বন্ধুরা, আমাদের এখন আস্তে আস্তে জাল ফেলে নেওয়া হচ্ছে এই নদীতে।
ছাড়লে হবে, জাল
আর জাল ফেলে কি মাছ ধরবো তোমাদের তা অবশ্যই দেখাবো।
জড়িয়ে যাবে। কেন আমি কি হয়েছে?
জাল
কি করি
দেখো বন্ধুরা, এই জালে প্রচুর মাছ পড়বে আশা করছি, আর সেই মাছ তোমাদেরকে দেখাবো।
তাড়াতাড়ি ছাড়বো, আরো মারতে পারছে না, জাল চলে যাচ্ছে। আমি টান করে ছাড়লে হবে, ও তো মারতে পারবে না।
এখানে আমাদের দুপুরের খাবারের জন্য জগদা এখনো রসুন ছাড়াচ্ছে।
এখানে সাজিয়ে নিলে পরে ঢেউ হচ্ছে, তাই
এই যে
এখানে সাইজে নেবো তাহলে।
আদা রসুন ছাড়ানো হয়েছে,
কেন বলতো অনেক কাটা আছে, ধুতে অসুবিধা হবে।
এদিকে আমাদের আলু পেঁয়াজ কেটে পুরো
আলু পেঁয়াজ।
কোন দিকে সাজাবো?
কমপ্লিট।
বাহ, জগদার রান্নার ডিপার্টমেন্টে দেখো বন্ধুরা, আর প্রচণ্ড রোদ পড়েছে এই যে মাথার ওপর, দুপুর বেলায় রোদ, সূর্য পুরো মাথার ওপরে।
বন্ধুরা আজকে আমাদের মেনুতে পকোড়া থাকছে, আর এখানে পকোড়ার জন্য জগদীশ দা কি করছো?
এটা পকোড়ার মাংস কাটলাম, কেটে পকোড়ার যাবতীয় মশলা দিয়ে এখন এটা হচ্ছে মিক্সচার হচ্ছে। এখন
বাহ,
পকোড়াটা বানানো হবে। আর আজকের আমাদের বিশেষ অতিথি আছে আজ, তার আজ জন্মদিন, আমাদের জয়ন্ত জন্মদিন, তার জন্য এই পকোড়াটা বানানো।
তো চলো এখন আমাদের পকোড়া রান্না করা হবে আর মিক্সড করা হচ্ছে পকোড়াটাকে। এই যে আমাদের এখন জাল ফেলা হচ্ছে, এই
ভালো পড়তেছে।
এই যে এদিকে জাল ফেলে ফেলে আসা হচ্ছে। বন্ধুরা আজকের আমাদের মেনুগুলো চলছে। জগদীশ দা একটু মেনুগুলো শোনাও।
হ্যাঁ, আজকের আছে আমাদের
হুম,
special first menu chicken pakora. তারপরে এখানে আছে মাংস হবে, মাংস রান্না হবে আলু দিয়ে। আর মাংস ম্যারিনেট করার জন্য পেঁয়াজ কাটছি আমি।
আমাদের এগুলোকে এখন মিক্সড করা হবে। অলরেডি পকোড়া মিক্সড হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ, মাংস, এদিকে আলু, এদিকে আবার আদা রসুন বাটা হচ্ছে। বন্ধুরা এই যে আমাদের পুরো জাল ফেলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখানে কিছুক্ষণ পরে এই জাল তুলবো এবং কি মাছ পড়েছে সেই মাছ তোমাদের দেখাবো। আমাদের এখানে এই যে পকোড়া রান্না হচ্ছে এখন, দেখা হচ্ছে। ওয়াও, সেই কালার এসছে পকোড়ার। আমাদের রান্নি এদিকে জগদা রান্নি। তো এরপরে আমরা খাবো এই পকোড়া ভাজা হয়ে গেলে।
বন্ধুরা, আমাদের এই মুহূর্তে নদীতে
এক চামচ করে ঝোল আর এক চামচ করে মাংস দে।
খাওয়া দাওয়া হচ্ছে। কি ভালো হয়েছে?
কেমন লাগছে সুজিত? রান্না কেমন হচ্ছে?
আবাস
ভাত দেবো
আচ্ছা, ওদিক থেকে সুজিত বলে দিয়েছে গুড কোয়ালিটি হয়েছে।
একটু শসা স্যালাড হলে ভালো।
এই যে আমাদের মাংস ভাত এই মুহূর্তে। বাহ, হয়েছে।
সুজিত তো তোমাকে ভাত দেবো, দেখো আরো
আর আমার না, ওটাই থাক।
এটা থাকবে তাই তো?
তো বন্ধুরা চলো আবার খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হচ্ছে আবার। মাছ ধরার জাল পেতেছিলাম, সেই জাল এখন তোলা হচ্ছে।
ওটা ধুইলে তো কতটা পুরো তুলে
বন্ধুরা এই দেখো আমাদের জালে এই মুহূর্তে পার্শে মাছ পড়েছে।
ছাড়িয়ে নাও জগদীশ, মাছটা ছাড়িয়ে নাও, একবার ছাড়িয়ে নাও।
খুব ভালো বড় সাইজের একটি পার্শে মাছ।
বালতিটা বার করে।
এই যে
ও ওখানে উপরে রাখো।
এই যে পার্শে মাছটা দেখো।
এদিকে সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে, সন্ধ্যা হয়ে গেছে, জালটা তাড়াতাড়ি তাড়াতাড়ি জালটা।
এদিকে সন্ধ্যা হয়ে গেছে, একটি মাছ পড়ে গিয়েছে।
আরেকটা মাছ পড়েছে, এটা কি মাছ দেখা যাক কি মাছ,
কি মাছ
ও দামি মাছ পড়েছে,
কি মাছ এটা?
এটা লাভ হলি।
দেখি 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 মাছটা।
এই তো মাছ।
এই যে এটা হচ্ছে লাউ ফলি মাছ।
এই মাছ কিন্তু খুব কম পড়ে না,
জাল খাচ্ছিস তোর দিকে টেনে
ওই
পাশে।
পার্সে মাছ, পার্সে মাছ।
পাশে একটা পড়েছে,
দেখাও দেখি পার্শে মাছটা দেখাও।
এই তো পাশে মাছ দেখাবো, একটু ছাড়িয়ে নি একটু আমি।
দেখো কি পেছনে, পিছনে জলটা, হ্যাঁ পিছনে জল, পিছনে জলটা,
পাঁচশো মাছ একদম চকচকে পারছে।
পড়েছে।
না না, পালা পড়ে গেছে। হ্যাঁ, মাছ পড়তো অনেক, যে ক্ষতিটা করে দিয়ে গেল, জালটা পুরো ছেড়ে দিয়ে চলে গেল। মাছ না হলে পড়তো। যে মাছ পড়েছে, সাইডে জঙ্গল আছে না, মাছ তো অবশ্যই পড়তো।
বন্ধুরা, আমাদের প্রায় জাল শেষের পথে, গুঁড়োনো কমপ্লিট হয়ে এসছে।
ওই।
চিংড়ির পড়েছে একটি, এই যে
পিছনে জল টান, পিছনে জল টান।
জাল প্রায় পুরো শেষ। তো বন্ধুরা, খুব একটা মাছ পড়েনি। তো যাই হোক, ভিডিওটা সবাই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
মাছটা দেখি দাও একটু, মাছটা ঢেলে দে,
আর আমাদের এখানে যে মাছ পড়েছিল,
মাছটা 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 ধর, মাছটা টান।
এই যে এখানে এই মাছগুলো আমাদের পড়েছিল। আর জালটা টুরিস্ট বোট গিয়ে এই জালটা পুরো আমাদের কেটে দিয়েছে, তো পুরো একদম অনেকটা ক্ষতি করে দিয়ে গেছে।
কেটে দিয়েছে।
যাই হোক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওকে লাইক করো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।